হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আমরা শুরু করছি আমাদের আজকের ভিডিও। আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে ছাগলকে খড় মাখিয়ে দিলে একটি খড় নষ্ট করবে না। তার জন্য প্রথমে খড়গুলো একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। খড়গুলো যত ছোট করে কাটা যায় ততই ভালো। তো প্রথমে খড়গুলো এখন ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে এখানে কোনো ময়লা না থাকে। এই খড়গুলো ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে পানি দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখতে হবে যাতে খড়গুলো একদম নরম হয়ে যায়। তারপর আমরা বাঁশের পাতা নিয়েছি, কারণ আমাদের ছাগলগুলো বাঁশের পাতা খায়। এই বাঁশের পাতাগুলো একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন ভালোভাবে ধুয়ে নিব যাতে এখানে কোনো ময়লা না থাকে। এরপর আমরা আমাদের ছাগলগুলোকে খাওয়ানোর জন্য ঘাস নিয়েছি, কারণ খড়ের সাথে ওই ঘাস মিশিয়ে দিলে আমাদের ছাগলগুলো একদম ভালোভাবে খেয়ে নেয়। এই ঘাসগুলো একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এগুলো ভালোভাবে পানিতে ধুয়ে নিব যাতে এতে কোনো ময়লা না থাকে। তো দেখতেই পাচ্ছেন এখন সব কিছু ধোয়ার পর্ব শেষ। এগুলো এখন কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। কিছুক্ষণ পরে এখন এই ভিজিয়ে রাখা ঘাস এবং ভিজিয়ে রাখা খড়গুলো একত্রে করব। তো আমাদের সেই ভিজিয়ে রাখা ঘাস এবং বাঁশের পাতা আর এই খড়গুলো একত্র করা শেষ, একটি বাটিতে নিয়ে নিয়েছি। তারপর ছাগলের এই খড় মাখানোর জন্য প্রথমে আমরা একটি গামলার মধ্যে পানি নিয়ে নিলাম পরিমাণ মতো। সেই পানির মধ্যে পরিমাণ মতো নালি কিংবা চিটাগুড় মিশিয়ে দিলাম। এই নালি কিংবা চিটাগুড় অবশ্যই আপনারা চিনে থাকবেন, যদি না চিনে থাকেন তাহলে যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। এটি 50 থেকে 60 টাকা দরে বিক্রি করা হয়। তো এই পানির সাথে নালি গুড়টি ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এই লবণ এবং নালি গুড়ের মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে নিব। তারপর সেই ভিজিয়ে রাখা খড়, বাঁশের পাতা এবং এই ঘাস এই নালিগুড়ের মিশ্রণটির মধ্যে দিয়ে দিব। এই নালিগুড়ের মিশ্রণের মধ্যে এই ঘাস, খড় এবং বাঁশের পাতাগুলো একদম ভালোভাবে মিশিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমরা কিছুক্ষণের জন্য মিশিয়ে নিয়েছি।
তারপর যে উপাদানটি দেব সেটি হলো ধানের কুড়া। এই ধানের কুড়ায় আপনারা অবশ্যই চিনে থাকবেন, ধান ভাঙানোর পরে যে কুড়াটি হয় সেটি হলো এই ধানের কুড়া, হাঁস মুরগিকে খাওয়ানোর যে কুড়া সেটি। তো এই কয়েকটি উপাদান এখন সবগুলো ভালোভাবে মিশিয়ে নিব। তারপর আমরা এরই মধ্যে দিয়ে দিব গমের ভুসি। এটি হলো মোটা গমের ভুসি। আমাদের ছাগলগুলো মোটা গমের ভুসি খেয়ে থাকে। এই গমের ভুসিগুলো আপনারা অবশ্যই জেনে থাকবেন, এগুলো গরু, ছাগল, হাঁস, মুরগি সকলকে খাওয়ানো যায়। এটি বাজারে 50 থেকে 60 টাকা কেজি দরে বিক্রি করা হয়। তারপর সবার শেষে যে উপাদানটি দিব সেটি হলো চাউলের খুদ। এই চাউলের খুদ দিলে আমাদের ছাগলগুলো খাবারগুলো একদমই নষ্ট করে না, একদম চেটেপুটে খেয়ে নেয়। তো এখন এই সবগুলো উপাদান ভালোভাবে মিশিয়ে নিব। তো কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের ছাগলের এই দানাদার খাবারটি একদম তৈরি। তো দেখতে পাচ্ছেন আমাদের ছাগলগুলো খাওয়ার জন্য কতটা আগ্রহী। এই খাবারটি বানানো শেষ না হতে হতে আমাদের ছাগলগুলো একদম ছুটে এসেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের ছাগলগুলো কত সুন্দরভাবে দানাদার খাবারটি খাইতেছে। আশা করি এইভাবে ছাগলকে খড় মাখিয়ে দিলে ছাগল একটি খড় নষ্ট করবে না, বরং সবগুলো খড়ই একদম ভালোভাবে খেয়ে নেবে। আপনারা আপনাদের ছাগলকে এই নিয়মে খড় মাখিয়ে দিবেন, আশা করি ছাগলগুলো একদমই খড় নষ্ট করবে না। দেখতে পাচ্ছেন আমাদের ছাগলগুলো কিভাবে খাওয়ার জন্য কাড়াকাড়ি করতেছে, কে কত বেশি খেতে পারে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই খড়ের সাথে আপনারা অবশ্যই ঘাস দেওয়ার চেষ্টা করবেন। আপনারা তো জানেনই এই খড়ের মধ্যে কোনো ভিটামিন থাকে না। এই খড়ের সাথে ঘাস দিলে ছাগলের যে পুষ্টি উপাদানের ঘাটতিটা থেকে যায় তা অবশ্যই পূরণ হয়ে যাবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সাপোর্ট পেয়ে আমরা অনেক খুশি। এভাবে আমাদের পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।